সৌরভ গাঙ্গুলীর প্রেমে পাগল, আজীবন বিয়েই করলেন না এই অভিনেত্রী। আজ্ঞে হ্যাঁ, সৌরভ গাঙ্গুলিকে ভালোবেসে আজীবন অবিবাহিত রয়ে গেলেন Bollywood এর অভিনেত্রী নাগমা। বিবাহিত পুরুষদের সঙ্গে প্রেম, বিয়ে, বিশেষ করে সৌরভ গাঙ্গুলির সঙ্গে প্রেমের চর্চায় একসময় তাকে ছি ছি করেছিল পুরো ইন্ডাস্ট্রি। জানেন এখন কোথায় কি করছেন এই অভিনেত্রী? সালমান খানের সঙ্গে অভিনয় করে Bollywood এ ল্যামলাইটে আসেন অভিনেত্রী নাগমা। Bollywood এর পাশাপাশি দক্ষিণের ছবিতেও কাজ করেছেন তিনি। এক সময়ের জনপ্রিয়তার শীর্ষে থাকা এই নায়িকা এখন কেমন আছেন? সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে শিরোনাম হয়েছেন এই অভিনেত্রী। সৌন্দর্য এবং অভিনয়ের জন্য জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। সালমান খান, অক্ষয় কুমার, বিনোদ খান্না, রাজকুমারের মতো বড় বড় তারকাদের সঙ্গে অভিনয় করেও নজর কেড়েছিলেন তিনি। মাত্র ষোলো বছর বয়সে সালমান খানের বিপরীতে ইন্ডাস্ট্রিতে ডেবিউ করেন তিনি। উনিশশো নব্বই সালে বাঘি এ রেভেল ফর লাভ ছবিতে অভিনয় করে প্রচুর খ্যাতি কুড়িয়েছেন এই নায়িকা। সালমান খানের সঙ্গে জুটি বাঁধার পর অক্ষয় কুমারের সঙ্গে সুহাগ ছবিতে কাজ করেছিলেন নাগমা। সেই ছবিও সুপারহিট হয়েছিল বক্স অফিসে। ক্যারিয়ারের শুরুতে তুমুল সাফল্য লাভ করেছিলেন তিনি। পরে দিব্যা ভারতীর পরামর্শে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে যাওয়ার সিদ্ধান্ত নেন নাগমা। রাতারাতি তারকা হয়ে ওঠেন তিনি। এরপরই একাধিক ছবির অফার পান এই অভিনেত্রী। কিন্তু কি এমন ছিল যা তার ক্যারিয়ারকে বদলে দিয়েছিল? কেন তিনি বিতর্কের মুখে পড়েছিলেন? শোনা যায় সৌরভ গাঙ্গুলি, যিনি তখন বিবাহিত ছিলেন, তার সঙ্গে সম্পর্ক ছিল নাগমার। সৌরভ ছিলেন জনপ্রিয় ক্রিকেট তারকা, কিন্তু তার ব্যক্তিগত জীবন তখন সংবাদে শিরোনাম হয়ে উঠেছিল। এমনকি সৌরভের খারাপ পারফরমেন্সের জন্য ভক্তরা বলতে শুরু করেছিলেন, নাগমার কারণে সৌরভ খেলায় মন দিতে পারছেন না। তবে সৌরভের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর নাগমার জীবনে আরেকটি ঘূর্ণিঝড় আসে, দক্ষিণের সুপারস্টার শরৎ কুমারের সঙ্গে সম্পর্ক। শরৎ কুমারের সঙ্গে তার প্রেমের গল্প একসময় ছড়িয়ে পড়ে ইন্ডাস্ট্রিতে। তবে তাদের সম্পর্কে ঘটেছিল বড় বিপদ। শরতের স্ত্রী যখন জানতে পারেন তখন তিনি ডিভোর্সের সিদ্ধান্ত নেন। এরপরে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে শুরু হয় সমালোচনা এবং শোনা যায় শরৎ কুমার নাগমাকে প্রাণার হুমকি দিয়েছিলেন। এত কষ্ট সহ্য করতে না পেরে নাগমা শেষমেশ ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যান। কিন্তু এখানেই শেষ নয়, তিনি পা রাখেন ভোজপুরি ইন্ডাস্ট্রিতে, যেখানে রবি কিষানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের গুঞ্জন ওঠে। যদিও নাগমা কখনোই তা স্বীকার করেননি, কিন্তু রবি নিজেই বলেছিলেন, নাগমা আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, আমার স্ত্রীও তা জানেন এবং বোঝে। তবে এই সম্পর্ক বেশিদিন টেকেনি, কারণ তার জীবন জুড়ে বিতর্কের ঝড় থেমে থাকেনি। বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কের অভিযোগে নাগমা একসময় বিরক্ত হয়ে বলেছিলেন, আমরা একসঙ্গে কাজ করছি, এর মানে এই নয় যে আমাদের সম্পর্ক রয়েছে। আমি সির্ফ কাজ করছি, আমাকে আর বিরক্ত করবেন না। শেষ পর্যন্ত দুই হাজার চার সালে নাগমা রাজনীতিতে পা রাখেন, কংগ্রেসের হয়ে প্রার্থী হিসেবে দাঁড়ান এবং অভিনয় ছেড়ে রাজনীতি নিয়ে এখন তার সময় কাটছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না।